ও ভাই বাড়িতে আসেন। ও ভাই, আমার ডাকে সাড়া দেয় না এমন কোন লোক আছে বাংলাদেশে? আমি হলাম মান করা ঘটক, কত বিয়ে দিছি ছেলে মেয়ে আমার হাতের তালুই। ও ভাই, ওরা মইলি নলি কি ডাক মাক শোনে না?
কি ডারে বাবু, সকাল সকালে ডাহা ডাহা দিচ্ছ? ঘটক সাহেব নি, তা আমার ডাক টাক দেবেন না?
ধুর ভাই, আমার ডাক শুনে গরু বাছুর ছুটে যায়, আপনার ডাকই তো শোনেন না, আমার কি দোষ?
আহা ঘটক সাহেব রাগ করেন না, রাগ করেন না, আসেন ভিতরে আসেন, ভিতরে বসে কথা বলেন।
রাগের কি আছে?
ঘটক সাহেব আসেন,
বাবু যে গরম,
চেয়ারে বসেন না, বসেন বসেন। ঘটক সাহেব আপনি তো সব ডিটেলসে জানেন, নতুন করে বলার মতো কিছুই নেই। এই আমার অর্থ সম্পদ ধন সম্পদ যা দেখতেছেন সব উল্লা পিঁপড়ে খেয়ে যাচ্ছে। আমার একটা মাত্র মেয়ে, গ্রামে দশ জনের দ্বারা সুনাম শুনবেন,
अच्छा।
হাই সর্বনাশ।
দেখবেন সবাই তার বদনাম করছে।
ভাই সাহেব কি করলেন, কি করলেন?
মানে ঘটক সাহেব আমি কোথায় যাচ্ছি, আমার মেয়ের সুনাম ছাড়া কেউ বদনাম করবে না।
মার হাবা মার বাবা। ভাই সাহেব আপনার কথা শুনে মনে হচ্ছে মেয়ে তো রূপে গুণে ভরপুর, মেয়ে পদ্মাশীল, পদ্মা করে। আপনার কথা যেটুকু শুনলাম ভালো লাগলো।
সাহেব আমি তো লোকজন বাজাবাজি হতে চাচ্ছি না, যদি আপনি পারেন তাদের কালকে নিয়ে আসেন, তাহলে বসে একটা গোপনে কাজ কাম করে হেলাই।
তো ভাই সাহেব আপনি যখন বলেছেন তা আমি দেখি কত করতে পারি, ছেলের বাবার সাথেও তো কথা বলা লাগবে, তা আমার ব্যাপারে একটু দেখেন।
তা ঘটক সাহেব আপনি যেটা বলতেছেন ওইটাই থাকুক। তা মা সকিনা, চাচার জন্য এক কাপ চা নিয়ে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলে দানা হয়ে গেছে।
ঘটক সাহেব কিছু কইলেন না?
না আমি কিছু কইনি, মেয়ে তো আসলে মাশাল্লাহ, আসলে তো মেয়ে পর্দা করে। তো ভাই আজকে আমি উঠি দেখি ও ধারে কি কত দূর কি করতে পারি, আমার দিকটা একটু দেখে নি।
আপনার কোনো টেনশন নাই, অর্থ সম্পদ কম আছে নি।
আসসালামু আলাইকুম, আমি আসি।
ওকে ঠিক আছে, আচ্ছা সাবধানে যান।
A few moments later.
জীবনে যে কত জায়গায় চলাচলি হতে হয়, ঘটক হলি বৃষ্টি বর্ষার শান্তি নাই, বিয়ে শাদি আসছে না। ও ভাই সাহেব, ও শালের আব্বা, ও ভাই বাড়ি আছেন নাকি?
ও ঘটক সাহেব নাকি? আসেন আসেন, ভিতরে আসেন।
আরে ভাই বৃষ্টি বর্ষা চলে আর কোনো কিছুই হচ্ছে না।
বসেন বসেন।
থাক থাক থাক, বসেন বসেন। তো ভাই ওই মেয়ে দেখতে গেলাম, পাত্র তো মাশাল্লাহ একের চেহারা ভাই।
হ্যাঁ ঘটক সাহেব, পাত্র তো আমার বাড়ি, পাত্র দেখছেন কোথায়?
আহা, ভুল ত্রুটি একটু হয়েই থাকে, সব কথা ধরতে হয় না। কত জায়গা যায় কত কিছু ক্ষতি হয়, কত গাল গল্প ছাড়তে হয়। ছেলে বাড়ি থাকলে কোথায় হয় আমেরিকা। মেয়ে তো দেখে এসেছি ভাইজান, মেয়ে তো রূপে করে ভরপুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ঘটক সাহেব, আপনার কথা শুনে তো মন প্রাণ ভরে গেল। তা মেয়ের বাবা কি বললো?
তো ভাই মেয়ের বাবা তো বলছে শুভ কাজে দেরি হতে হয় না, পয়লা ইটি করে মেয়ে সরাতে থুয়ে পরে বৌমা বউ ভাত করবে।
মেয়ের বাবা যেহেতু বলিছে কালকেই হোক, তাহলে আমরা আগামীকালকেই যাই।
তো ভাই সাহেব তা আগামী কালে পাকা কথা থাকলো, একটু রেডি সেডি ব্যাপার হওয়ার কি আছে, একটু চুল দাড়ি শেপ মেপ করতে হবে। আমার ব্যাপারটা একটু দেখেন।
ঠিক আছে ঠিক আছে, দেখবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ও ভাই সাহেব বাড়িতে আছেন?
কি না ঘটক সাহেব নি? আসেন আসেন ভাই সাহেব, ভিতরে আসেন, সবাই ভিতরে আসেন,
বাবা চলো।
ভিতরে আসেন, ভিতরে আসেন, আসেন আসেন ভিতরে আসেন। বসো বাবা, বসো বসেন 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 এখন বসেন।
বসেন আপনি বসেন।
তা ভাই সাহেব সবকিছুই তো জানেন, নতুন করে কিছু বলতে যাচ্ছি না। যত অল্প সময়ে সম্ভব শুভ কাজ করে শেষ করি আমরা।
ভাই মেয়েকে আনার ব্যবস্থা করেন।
মা সকিনা, আসো তো ভিতরে।
তা মা, তোমার নাম কি?
আমার নাম সখিনা।
ঘটক সাহেব, আপনি কি আমাকে অপমান করতেছেন বাড়ি এনে? মেয়ের তো দাঁত নাই।
কি বলেন ভাই সাহেব, আমি বিশ্বাস করি না, মেয়ে তো রূপে গুণে ভরপুর। দেখে আমি একটু দেখে নি। ও বাবা,
আব্বা আমি মেরে বিয়ার বাবা।
হামদার স্যার, এই মেয়ের দাঁত নাই, তুই কোনো মান সম্মান ঢুকান দিবি? ঘটক গেল ওখানে, ঘটক রেখে দিয়ে ঘটককে সাইজ করবো আগে।
A few moments later.
আমি জীবনে কারো বিয়ে দেবো না বাবা, তোকে গোষ্ঠী।